জাহান্নামের কুকুর বিরিয়ানি পর্যন্ত চুরি করতে। আপনারা
এই পতাকাগুলোকে খোলার ব্যবস্থা করো। এবারে ঠিক আছে, আপনারা আজ দীর্ঘ সময় ধরে বিভিন্ন নবীর ওয়ারিসদের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষ করে যে ওয়াকিয়া, যে ঘটনা, আল্লাহর যে কুদরত, আল্লাহর যে নিদর্শন আল্লাহ দেখিয়েছেন, সেগুলো আপনারা সবাই শুনছেন। তবে আমিও সঙ্গে সময় পাঁচটা পর্যন্ত হবে, আর এক ঘন্টা কুড়ি মিনিট আছে। এই সংক্ষেপ সময় আমি দুই কথা বলবো। তবে আমি আপনাদেরকে আরো একবার অনুরোধ করব, প্রশাসন বন্ধুদের সঙ্গে সহযোগিতা করবেন। যদি কেউ আমার নবীর মিলাদকে সামনে রেখে প্রশাসন বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহার করে, জানতে হবে সে আমার নবীর দ্বীনের কেউ নয়। অবশ্যই সে আমার নবীর মিলাদ এসে যারা এই মিলাদের বিরুদ্ধে, যারা এই মাহফিলের বিরুদ্ধে, তাদেরই কোন চর এদের মধ্যে ঢুকিয়ে দিয়ে এই ষড়যন্ত্র করছে, ঠিক না বেঠিক? কারণ আমার নবীর আদর্শ রাস্তায় পড়ে থাকা আবর্জনা নবী আমার সরিয়ে ফেলতেন, যাতে করে পথচারী মানুষের কোন রকম ভাবে কোনো অসুবিধা না হয়, যাতায়াতের কোনো অসুবিধা না হয়। এজন্য আল্লাহ নবী রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস সেটাকে তুলে সাইডে ফেলে দিতেন। সেই নবীর উম্মত আমরা কখনো এই নবীর মিলাদের মাহফিলে এসে পথচারী মানুষ বা প্রশাসন যারা আমাদের সঙ্গে কপারেট করে সুন্দর প্রোগ্রামের জন্য দীর্ঘক্ষণ ধরে গত কয়েকদিন ধরে চেষ্টা করছে, তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার নবীর উম্মত করতে পারে না। তবে আপনাদের কাছে নবীর মিলাদের আলোচনা করার আগে এই বিশাল সমস্ত জনসমুদ্রকে একটা কথা একটু জানিয়ে দেওয়া দরকার। সেই কথা হলো এটা যে এই মিলাদটাকে বন্ধ করার কিছু মানবরূপী পশুরা চেষ্টা কিন্তু করছে, কিন্তু আপনাদেরকে জানতে চাই, ফতেপুর বাজারে এই রিলায়েন্স পাম্পের উল্টো দিকে এখানে যেসব Car parking, bus parking, lorry parking, toto parking, auto parking এবং স্করপিও, মারুতি যেসব পার্কিং হয় সেসব ভাইদের সহযোগিতায় তারা এই জায়গা দিয়েছে আমাদেরকে, এবং সরকারি জায়গা, সেখান থেকে পারমিশন করেই এই প্রোগ্রাম দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আপনারা কি চান প্রতি বছরে এই প্রোগ্রাম, নবীর মিলাদের প্রোগ্রাম এখানে হোক? আপনারা কি চান হোক? অতএব দেশ যখন জনগণের, আর জনগণ যখন চাইছে, গোস্তাখে রাসূলরা যতই চেষ্টা করুক না কেন, আমরা ইনশাআল্লাহ নবীর মিলাদ নবী করছি। যতদিন দুনিয়া থাকবে নবীর মিলাদ আমাদের বাচ্চারাও করবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিলাদ নবীকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র, তবে প্রশাসন বন্ধুরা তারা কিন্তু আইনের পথে চলেছে। তারা বলেছে সবার যেমন অধিকার আছে, কেন মুসলমানরা তার নবীর আলোচনা মাহফিল করবে না, তাদের অধিকার আছে। এই প্রশাসন বন্ধুরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং আইন অনুযায়ী তারা কাজ করেছে। আপনারা জানেন কি জানেন না, গত রাত্রিরে পর্যন্ত এই গত রাত্রিরে পর্যন্ত যারা এখানে বিরিয়ানি খাবার জন্য, তারা আমাদের প্রোগ্রাম দিনের বেলা, রাত্রিরে তাবারুকের ব্যবস্থা হয়েছিল। এক জাহান্নামের কুকুর বিরিয়ানি পর্যন্ত চুরি করতে এসেছে। আপনারা জানেন কি জানি না, আপনাদেরকে জানিয়ে রাখি, ও জাহান্নামের কুকুর চেয়েছিল বিরিয়ানি হাঁড়িকে চুরি করে নিজেদের মধ্যে একটা খ্রিস্টান মার্কেট তৈরি করে আজকের এই মাহফিলটাকে বন্ধ করার একটা নাটক তৈরি করেছিল। ও জাহান্নামের ও জাহান্নামের কুকুরকে জানিয়ে দিন, ও জাহান্নামের কুকুরকে জানিয়ে দিন, তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ, নবীর দিনকে মেটাবার চেষ্টা যতই করিস না কেন, তোদের বাপ হবে পূর্বপুরুষ বুশ করে, চেঙ্গিস খান করে, নমরুদ করে, তোদের চুনোপুটি নেতাদের পারবে না। অতএব যা করছিস করবি না, আমার ধর্মের উপরে আঘাত দিবি না, আমার ধর্ম সভার উপরে আঘাত দিবি না। এটা আমাদের ধর্মীয় প্রোগ্রাম। ধর্মীয় প্রোগ্রামে যদি কেউ আঘাত দেয়, তখন আমরা কিন্তু গায়ে গায়ে সামনে পিছনে কালা তারা করবো না, সাহাবাদের মতো বড়। রাজি আছেন তো নাকি? কিন্তু তোমরা আমার নবীর মিলাদের গায়ে আঘাত লাগাবে, আমরা মুস্তাফার আমরা মেনে নিতে মেনে নিতে। আজকে এতগুলো উলামা ওয়াজ করলো, কোন রকম ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোন কথা বলেছে, এরা সবাই করেছে, নবীর আলোচনা করেছে। তাহলে এই দেশে যদি সবাই সবার আলোচনা করতে পারে, তাহলে আজ আমরা আমার নবীর আলোচনা করতে পারি না না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সব থেকে বড় দুশ্মন হল কিছু ছদ্মবেশী মুনাফিক মুসলমান। এই ছদ্মবেশী মুনাফিক মুসলমান, এই গাদ্দারগুলোকে আমাদের চিনতে হবে। কথা বলে আসছে না? আজ এই ষড়যন্ত্র হয়েছে, আপনাদেরকে এই ষড়যন্ত্রটা ওয়াকিবহাল করলাম। এবারে আলোচনার দিকে আমিও যাচ্ছি, আমি এসেছি আমার নবীর কথা শোনাবো। আমার নবীর কথা আপনারা শুনবেন না শুনবেন না? আমিও তো শোনাতে এসেছি, কিন্তু আপনাদের কাছে মিথ্যা প্রচার হতে পারে, মিথ্যা খবর হতে পারে, আমার নবীর মিলাদের নামে মিথ্যা দাগ লাগাতে পারে। তাই আপনাদেরকে এই মেসেজটা দিয়ে রাখা দরকার ছিল না ছিল না? এই মাইক চলছে না বাবা, কিছু করার নেই, সব তার তার কেটে গেছে। কথা বলে আসছে, কিছু করার নেই, যে হালে হলো কি করা যাবে। আমরা এভাবেই আজকের এই প্রোগ্রামকে ইনশাআল্লাহ চালাবো। আমিও আসুন, আমার নবীর মিলাদের কথা আলোচনা করব। প্রথমে এই বিষয়টা একটু জানিয়ে নিলাম, আপনাদের কোনো অসুবিধা হলো? আপনাদের জেনে থাকা দরকার আছে না? এবারে আলোচনা করার আগে আমি একটা জিনিস দেখতে চাইছি, সুলতান আজগার আলী হুজুরের ভাঙড়। সুলতান বলুন বলুন, সুলতান আজগার আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগার আলী হুজুরের রুহানি আওলাদ, অর্থাৎ ভাঙড়ের মানুষ তারা একটু হাত তুলে দেখা, হাত লম্বা করে তুলবে, ভাঙড়ের মানুষ হাত তুলবে, একটু হাত তুলবে। ক্যামেরাওয়ালাদেরকে বলবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, এটা ভাড়া করে আনা নয়, এটা বিরিয়ানি দিয়ে আনা নয়, এটা টাকা দিয়ে আনা নয়, এটা এখানে কোন রকম চাপ দিয়ে আনা নয়, এটা ভাঙড়ের মানুষ তার নবীর দেশে ঈদে মিলাদুন নবীতে এসেছে। সেই দূরে দূরে ওখানে হাত তুলেছে, ভাঙড়ের লোক হাত তুলবে, ভাঙড়ের লোক হাত তুলবে, দূরে দূরে সেখানেও দেখো সব ভাঙড়ের মানুষ আজ এই নবীর ঈদে মিলাদুন নবী করছে। আমরা ভাঙড়বাসী, আমরা ভাঙড়বাসী, আমিও ভাঙড়বাসী। এই অসুবিধা আছে সুলতান আজগার আলী তিনি আমার হুজুর ঠিক না বেঠিক? অতএব তিনারা তিনার ভাঙড়বাসীরা আজকে হুজুরের আলোচনা মাহফিল করছে। আসুন আমি একটু হুজুরের আগমন নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনাই। আজ থেকে দেড় হাজার বছর আগে পুরো পৃথিবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে আইয়ামে জাহিলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল। পৃথিবীর মুখে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুনোখুনি, মারপিট, দাঙ্গা। এখনো মিছিল আসছে, হুজুরের জশ্নে ঈদে মিলাদুন্নবীর জুলুস আসছে। এটাকে কি বলে? জুলুস। এটাকে কি বলে? জোরে বলে। অর্থাৎ হুজুরের মাওলুদের র্যালি বাইর হয়েছে, শান্তির পাইগাম, মানবতার পাইগাম, ইনসাফের পাইগাম মানুষকে দিতে আমরা বাহির হয়েছি। কেন আমার নবী শান্তির পাইগাম দিয়েছে, ইনসাফের পাইগাম দিয়েছে, মানবতার পাইগাম দিয়েছে। আমার নবী সম্প্রীতির বার্তা দিয়েছে, আমার নবী ঐক্যের বার্তা দিয়েছে, আমার নবী ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার শিক্ষা দিয়েছে, আমার নবী মা বাপের পায়ের তলায় জান্নাত, মাকে জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ। যে নারীদের ঘরে দেড় হাজার বছর আগে জিন্দ পেটে দেওয়া হতো, আল্লাহ নবী এসে ওই নারীদের ঘরে জান্নাত বানিয়ে দিয়েছে। শুধু জান্নাত নয়, জান্নাতকে মায়ের পায়ের তলাতে আমার নবী করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, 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 লাব্বাইক। সরকার কি আমদ, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, মিলাদুন নবী, মিলাদুন নবী মেহরাব, রবিউল আউয়াল শরীফ, নারে তাকবীর। ভাইরা আমার, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভুলে থাকি কি করে? হ্যাঁ, আমরা নবীকে মানার জন্য, নবীর পক্ষে থাকার জন্য আমাদের উপরে অনেক জুলুম হয়, হবে, অসুবিধা আছে নাকি? হবে। এই জিন্দেগিটাই তো হুজুরের জন্য। আমরা তো জন্মেছি হুজুরের গোলামি করবো বলে, হুজুরের জন্য হাসতে হাসতে আমরা জিন্দেগি দিতে রাজি আছি, ঠিক না বেঠিক? আওয়াজ বলুন, ঠিক না বেঠিক? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় আসলেন। কি করতে এসেছিলেন? পৃথিবীর বুকে যে অন্যায়, যে অত্যাচার, যে জুলুম, যে রাহাজানি, যে খুনোখুনি, যে দাঙ্গা, যে ফাসাদ, যে অত্যাচার হচ্ছিল, সেই অত্যাচারের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আমার নবী এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই দেখেন ভাই, কথা শোনেন না, আমাদের আজকে বলুন, এই নবী দিবসে আপনারা এসেছেন, এটা আপনারা এসে খুশি হলেন না বেজার হলেন? কিন্তু এখন এই সামান্য কিছুটা দূরে বিভিন্ন জায়গাতে আশপাশে, এই আশপাশে বিশেষ করে আমার ডান সাইডটা থেকে অনেক লোক আসতে চাইছিল, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন না? নবী দিবস না যায়, কথা বুঝে আসছে নাকি? কিন্তু এরা আটকাবার পরও আমাদের দিল থেকে কি নবী বার করতে পারবে? বলুন পারবে? আবু জেহেল চেয়েছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করবো, পেরেছিল? যুগে যুগে এইরকম আবু জেহেল থাকবে যারা চেষ্টা করবে যে কোনো ভাবে আমাদের দিল থেকে দয়াল নবীকে বার করে দিবার, কিন্তু তারা যতই চেষ্টা করো আমরা হুজুরকে দিল থেকে কখনোই বার করতে পারবো না। কেন? হুজুরের জন্যই তো আমরা মা বাবার প্রেম শিখেছি, হুজুরের জন্যই তো মানবতা শিখেছি, হুজুরের জন্যই তো ইনসাফ শিখেছি, হুজুরের জন্যই তো ইনসানিয়াত শিখেছি, হুজুরের জন্যই তো ভ্রাতৃত্ব শিখেছি, হুজুরের জন্যই তো মানবতা শিখেছি, হুজুরের জন্যই তো গরিব দরদি হয়েছি, হুজুরের জন্যই তো ইনসাফ করতে শিখেছি, হুজুরের জন্যই তো মাতৃভূমিকে ভালোবাসতে শিখেছি। মাতৃভূমি সর্বধর্মের মানুষ, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, পার্সি হোক, খ্রিস্টান হোক, মতুয়া হোক, যেই হোক, মানুষ যে তাকে ভালোবাসি আমরা। কেন ভালোবাসি? আমাদের দয়াল নবী সর্বধর্মের মানুষকে পিয়ার দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর আমাদেরকে শিখিয়েছে মানুষকে ভালোবাসো, মানুষকে পিয়ার করো, মানুষের সাথ দাও, মানুষের পাশে দাঁড়াও। তাই আমরা সেই হুজুরকে কখনো ভুলতে পারি না। আপনারা নিশ্চয়ই জানেন এই পৃথিবীর জমিনে ইতিহাস হলো মানুষগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো, এমনকি কন্যা সন্তান হলে তার বাবারাই তাকে জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী এসে সেই নারীদের ঘরে বাঁচার সুব্যবস্থা করে দিল। আমার মায়ের জাতেরা সোশ্যাল মিডিয়ায় দূরে শুনছে, আপনাদের ঘরে বাপেরাই জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী এসে বললেন না, এ দুনিয়ার পুরুষেরা নারীদেরকে জ্যান্ত পুঁতে দিও না। তারা বলতে লাগলো নারী হলো অশুভ, তাই তাদেরকে বেঁচে থাকার অধিকার নেই। আল্লাহ নবী বললেন না, আমি মুহাম্মদ স্রষ্টার পক্ষ থেকে এসেছি, তোমাদেরকে মেসেজ দিচ্ছি, যার ঘরে প্রথম নারী সন্তান হয় এর মানে ওই বাবাকে আল্লাহ জান্নাতের সংবাদ দিল।
আল্লাহ নবী আরো বললেন, এ দুনিয়ার পুরুষেরা, একটা দুটো তিনটে পর পর যদি তিনটে নারী কোন বাবার হয়, এর মানে আল্লাহ নবী বললেন ওই তিন নারীর আব্বা, ওই তিন নারীর বাবা। আর আমি মুহাম্মদ তুই আগুন তুলে দেখিয়েছে, এরকম পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাই মায়ের জাতকে কখন অবজ্ঞা করবেন না, মায়ের জাতকে কখন অপমান করবেন না, মায়ের জাতকে পিয়ার করুন, মায়ের জাতকে ভালোবাসুন, নারীদেরকে সম্মান দিন, নারীদেরকে মর্যাদা দিন। আজ নতুন করে আবার পৃথিবী জুড়ে আইয়ামে জাহিলিয়া শুরু হয়েছে, আবার নারীদের উপর অত্যাচার, আবার নারীদের ঘরে ঘরে করা হচ্ছে, আবার নারীদেরকে হত্যা করা হচ্ছে। এ মুসলমান গোলামরা, এ নারীর গোলামরা, অঙ্গীকার নবীর মিলাদ থেকে আমরা জীবন দিয়ে হলে নারীদের ইজ্জত বাঁচাবো, নারীদের উপর জুলুম বন্ধ করবো, নারীদের উপর অত্যাচার বন্ধ করবো। অঙ্গীকার করো, হাত তুলে সাক্ষী দাও, যত নারীদের পাশে, মায়ের জাতের পাশে আমরা দাঁড়াবো, দাঁড়াবো, নারীদের করে বাঁচাবে, রেল বন্ধ করবে, জুলুম বন্ধ করবে। এটার নামই হলো ইসলাম। বলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা ভাইরা, মন দিয়ে শোনে, এখন মন দিয়ে শোনে, এখন যদি কারোর মধ্যে ইসলামের সামান্যটুকু জ্ঞান যদি না থাকে, আমার আলোচনাকে সে বলবে রাজনীতি করছে। শুনছেন না শোনেন না? আমি রাজনীতি করলাম, হ্যাঁ বেশি ঘাটাঘাটি করে ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই কাছে আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম দিতে পারবি। আমি এতটুকু পারি, আমার এত সাহস আছে, আমি পারি, খুব পারি। কেন আমি একটা জিনিস বুঝি, যেটা জুলুম নয় সেটা ইসলাম আমাকে করা যায় দিয়েছে। তো ভাইয়েরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোনো জাহানের সুলতান, দোনো জাহানের সরদার, নবীদের নবী। তিনি না আসলে কুল কায়নাত আল্লাহ বানাতেন না। হযরত আদম সফিউল্লাহ আমাদের আব্বা জান, তাই তো নাকি? জোরে বলে, প্রত্যেকটা মানুষের আব্বা জান, সে যে ধর্মেরই হোক, বাপ আদম মা হাওয়া, এই দুজন থেকে পৃথিবীতে মানুষ শুরু হয়েছে, এই দুজন থেকে পৃথিবীতে মানুষের সূচনা হয়েছে। তাই বাপ আদম আলাইহিস সালাম তিনি তিনি হলেন আমাদের আব্বা জান। তিনি যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, তিনি মাথা তুলে দেখছেন আল্লাহ পাকের আরশে আজিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার তো কোনো শরীক নেই, কেন আপনি কুল হুয়াল্লাহু আহাদ, আপনার কোনো শরীক নেই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না আপনার ছেলে আছে, না স্ত্রী আছে, না আপনি কারো থেকে পয়দা। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলছে, আদম রে, এটা হলো আমার বন্ধু, জিনাকে না বানালে এই আদম তোমাকেও বানাতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গর্বিত, আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি, আমরা সেই নবীর উম্মত যে নবীর জন্য কুল কায়নাত আল্লাহ বানিয়েছে। সেই নবী পাক এই মাসের বারো তারিখ সোমবার শুভে সাদেকের সময় পুরো পৃথিবীর বুকে শান্তি, সভ্যতা, ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, মানবতা প্রতিষ্ঠিত করে তেইশ বছরে পুরো পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সময় রোমের মতো সাম্রাজ্য, পারস্যের মতো সাম্রাজ্য, এমন করে কিসরা কাইসার যারা ক্ষমতা করে মানুষের প্রভু হয়ে বসেছিল, আল্লাহ নবী তাদের হাত থেকে অসহায় গরিব মানুষদেরকে বাঁচিয়েছে। গরিবদের জন্য আল্লাহ নবী প্রায় জায়গায় বারবার মার খেয়েছে নবী আমার। আল্লাহ নবী মুসলিমদের জন্য মার খেয়েছে, গরিবদের জন্য মার খেয়েছে, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছে। তুমি আজকে নবীর উম্মত দাবি করে, তুমি আজকে পীর পীরজাদা মৌলভী দাবি করে, আজকে সমাজে জুলুম হবে, গরিবের উপর অত্যাচার হবে, মানুষের উপরে অত্যাচার হবে, মানুষের উপরে জুলুম হবে, আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। আমার নবীর মেসেজকে, আমার নবীর আদর্শকে পৃথিবীর দৌড়ে দৌড়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যেখানে জুলুম হবে জুলুমকে বন্ধের জন্য লড়াই করতে হবে, যেখানে আমানত খিয়ানত হবে মানুষের হক দিবার জন্য লড়াই করতে হবে, যেখানে নারীদের উপর অত্যাচার হবে ওই নারীদের অধিকার দেওয়ার জন্য লড়াই হবে, যেখানে দেশের উপরে জুলুম হবে দেশের জন্য লড়াই করতে হবে। কেন আমার নবী তিনার মাতৃভূমি মক্কাকে ভালোবেসেছে, মক্কার জন্য কেঁদেছে। তাহলে রাসূলের সুন্নাত হলো দেশকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই মেসেজগুলোই আমরা রবিউল আউয়ালের চাঁদে মানুষকে দিয়ে থাকি। এই মেসেজগুলো মানুষকে আমরা হুজুরের এই মিলাদ নবী উপলক্ষ করে দিয়ে থাকি। তার পাশাপাশি আমার আগে উলামা ভাইরা তারা আমার নবীর আগমন বৃত্তান্ত অনেক কিছু আলোচনা করেছে না করেনি, আমি একটা ছোট্ট আলোচনা করছি, মন দিয়ে শুনছেন তো? আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান, হযরত আব্দুল্লাহ হুজুর যিনি আমার নবী পাকের আব্বা জান, এবং হযরত আব্দুল মুতালিব যিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।